আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। বন্ধুরা, আজ সেপ্টেম্বর মাসের 23 তারিখ। তারপরও দেখুন কাটিমন আম আছে। দেখুন কি সুন্দর আম। আসলে আল্লাহর সৃষ্টি, আমি সবসময় বলি অসময়ের আম খুবই সুন্দর দেখার মতো। আসলে অসময়ে আম পাওয়ার তৃপ্তিই আলাদা। যাই হোক বন্ধুরা, সবাই গাছ লাগান আর এমন মজার মজার ফল খান। বন্ধুরা, গাছে অনেক ফল আছে। এখানে রয়েছে সবেদা। এই সবেদা 12 মাসই থাকে আমার গাছে, খুব ভালো লাগে। রয়েছে দেখুন ফুলে ফুলে ভরা বাগান। আসলে গাছ লাগালে এই তৃপ্তিটা পাওয়া যায় যে মন মতো ফুল, ফল, সবজি সবই পাওয়া যায়। বন্ধুরা, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আমি সবসময় বলি গাছ লাগান, পরিবেশ বাঁচান, মজার মজার ফল, শাক, সবজি সব কিছু খান। আর নিজের হাতে পাওয়া এই ফল মূল, শাক সবজি অন্যরকম আনন্দ বন্ধুরা। এখানে রয়েছে ভেরিগেটেড মালটা। এই মালটাটি আমার খুব পছন্দ। গাছ ভরাই ফল, খুবই ভালো লাগে ছাদে আসলে। বন্ধুরা, আসলে এই তৃপ্তিটা ভিন্ন রকমের। যে যাই বলি না কেন, যে যেভাবেই বলি না কেন, যত বর্ণনা দেই না কেন, ছাদ বাগানের ফ্রেশ শাক সবজি পাওয়ার মজাই আলাদা। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনায়। বন্ধুরা, আমার ভিডিওটি অথবা আমার বাগানটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সব সময়। আল্লাহ হাফেজ।